বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী ছয় দশমিক একের অঙ্কগুলো। এই ছয় দশমিক একে কি রয়েছে, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এই লঘিষ্ঠ আকার কিন্তু খুবই সহজ কাজ। আমরা দেখো কত সহজে লঘিষ্ঠ আকারে প্রকাশগুলো করতে পারি। আমরা দেখো ভিন্ন পদ্ধতি, আমরা দেখো একেবারে আমাদের এটা কিন্তু দুই তিনটা পদ্ধতিতে করা সম্ভব। তো আমরা যেটা সহজ পদ্ধতিতে করব, দুই ধরনের পদ্ধতি দেখব, আমরা যেটা ভালো লাগে আমরা সেই পদ্ধতিতে করব। তাহলে লঘিষ্ঠ আকারে প্রথমে আমরা তাহলে এক নাম্বার প্রশ্নটাই দেখতেছি কি আছে এক নাম্বারে। দেখো আমরা যদি লিখি তাহলে কি আছে এক নাম্বার এ স্কোয়ার বি, নিচে কি আছে এ কিউ সি। এখন এটাকে যদি আমরা একটু ভাঙ্গায় লিখি, প্রথমে আমরা ভাঙ্গানোটা বুঝে নিই, তারপরে আমরা ভাঙানো ছাড়াই করব। যেহেতু অপর ক্লাসে আমাদের ভাঙানো ছাড়াই লিখতে হবে, হিসাবগুলো করে শুধু লিখতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে লিখব? দেখো আসলে এর পাওয়ার দুই মানে কি একে কয়বার লিখতে হবে গুণ দেয়া, এ এর পাওয়ার দুই হলে তাহলে এ স্কোয়ার মানে কি তাহলে এ গুণন এ, অর্থাৎ পাওয়ার যত থাকবে ততবার তাকে ততবার গুণ দিয়ে লিখতে হবে। তাহলে পাওয়ার এখানে এর পাওয়ার কত রয়েছে দুই, তাহলে কয়বার লিখতে হবে এ কে, অর্থাৎ এটাকে আমরা বলতেছি মূল বা ভিত্তি। এই মূল বা ভিত্তি কিন্তু কখনোই নষ্ট হবে না, তাহলে এটা ঠিক রাখতে হবে, এ কে ঠিক রাখতে হবে, অর্থাৎ পাওয়ারটা ভেঙে যাবে কত করে, এক এক করে ভেঙে যাবে। তাহলে এ গুণন এ, তারপরে কি আছে গুণন বি, নিচে যদি যায় তাহলে এ কে কয়বার লিখতে হবে গুণ দেয়া, তাহলে মূলটা আমাদের এ, তাহলে এ কে লিখতে হবে কয়বার তিনবার, এ তিনটা ভেঙে যাবে, এক এক করে ভেঙে যাবে, তাহলে গুণন কত সি। এখন কাটাকাটি যদি করো তাহলে এর সাথে এ এ কেটে যায়, এখানে এ কেটে যাওয়ার পরে এখন কি থাকলো, তাহলে উপরে থাকলো আমাদের বি আর নিচে থাকলো কি এ আর সি। এটা হচ্ছে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ, খুবই সহজ কাজ। আমরা তাহলে এক এক নাম্বারটা দেখে নিলাম। একইভাবে দেখো আমরা যদি দেখি এবার দুই নাম্বারটা যদি দেখি, দুই নাম্বার আমরা দিলাম, দুই নাম্বারে কি আছে দেখি এ স্কোয়ার বিসি ডিভাইডেড কি আছে এ বি স্কোয়ার সি। অঙ্ক হয়তো বা ভুল অনেক সময় তুলতে ভুলও হতে হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আমরা যেভাবে করি না এখন আমাদের যেন রেজাল্টটা ঠিক থাকে, আমাদের অঙ্ক অনুযায়ী যেন রেজাল্ট ঠিক থাকে, আমরা অঙ্কে যেভাবে আছে ঠিক সেইভাবে কাজগুলো করে যাব। তাহলে এর উপরে দুই আছে, একে কয়বার গুণ দিয়ে লিখতে হবে দুইবার লিখলাম, তারপরে কি গুণন বি, আমরা এগুলো গুণ আকারে লিখবো, প্রত্যেকটা পদকে আমরা প্রত্যেকটা অক্ষরকে গুণ দিয়ে লিখবো। এবার নিচে যদি লিখি এ গুণন বি কে কয়বার লিখতে হবে, তাহলে বির মাথার উপর দুই, তাহলে বি কে দুইবার লিখতে হবে, অর্থাৎ ভিত্তি হচ্ছে আমাদের কিন্তু বি, ভিত্তিটা ঠিক থাকবে, ভিত্তি বলা যায় আবার মূলও বলা যায়। এখানে পাওয়ার বা ঘাত দুইটা হচ্ছে আমাদের ঘাত বা সূচক বা পাওয়ার বলা যাবে। এই সূচক বা পাওয়ার যেটা রয়েছে বা ঘাত যেটা রয়েছে সেটা ভেঙে যাবে, তাহলে দুইবার লেখা হয়েছে গুণন কি আছে সি। এখন যদি আমরা দেখি যদি কাটাকাটি ওপরের সাথে যদি কাটি তাহলে এখানকার ওপরের একটা এ নিচের একটা এ কাটে, তাহলে ওপরে একটা বি আছে নিচে একটা বি কেটে যায়, ওপরে একটা সি আছে নিচের একটা সি কেটে যায়। তাহলে কেটে যাওয়ার পরে ওপরে দেখতে পাচ্ছি আমাদের ওপরে থাকলো এ আর নিচে থাকলো কি বি। তাহলে এটাই হবে হচ্ছে দুই নাম্বার প্রশ্নের সমাধান। এবার এসে আমরা তিন নাম্বার প্রশ্নটা দেখতে চাচ্ছি। তাহলে তিন নাম্বার প্রশ্নটা আগে তুলে নিই। তাহলে এক্স এর পাওয়ার থ্রি, ওয়াই এর পাওয়ার থ্রি, জেড এর পাওয়ার থ্রি, এগুলোকে কিন্তু আবার আমরা হিসাব করেও কিন্তু একবারে এই লাইনে উপর ক্লাসে যখন এরকম ভাবে ভেঙে লেখার কিন্তু কোনো সুযোগ নেই, তবে তখন শুধু আমাদের হিসাব করেই শুধু লিখতে হবে। এখন আমরা যেহেতু ভাঙ্গাই শিখেছি তাহলে ওয়াই স্কোয়ার এখানে জেড স্কোয়ার আমরা দেখতে পাচ্ছি কি এখানে যদি আমরা উপর ক্লাসের মতো কাজটা করি তাহলে দেখো কিভাবে হিসাবটা করতে হবে। দেখো এখানে আহ আরেকটা পদ্ধতিতে করা যায় যে নিচ থেকে পাওয়ার যখন উপরে উঠে যায় তখন কিন্তু মাইনাস হয়ে যায়। অর্থাৎ দেখো এখানে কয়টা এক্স আছে, এখানে তিনটা আছে, নিচে আছে দুইটা, তাহলে উপরে একটা এক্স বেশি আছে, তাহলে উপরে একটা এক্স লিখবো। এবার নিচে কয়টা দুইটা ওয়াই, উপরে তিনটা ওয়াই, তাহলে উপরে একটা ওয়াই বেশি আছে, নিচে দুইটা জেড উপরে তিনটা জেড, তাহলে উপরে একটা জেড বেশি আছে, তার মানে একটা করে এক্স ওয়াই জেড হবে অ্যান্সার। তারপরে আমরা এখানে ভাঙ্গে যেহেতু কাজ করা তোমাদের ক্লাসে যেহেতু তোমরা প্রথমে এগুলো কাজ করেছো সেই কারণে কিন্তু আসলে তোমাদের ভেঙে ভেঙে করানো হচ্ছে। তাহলে এক্স কে কয়বার লিখতে হবে, গুণ চিহ্ন দেয়া তিনবার লিখতে হবে। ওয়াই কে কয়বার লিখতে হবে, তাহলে তিনবার লিখতে হবে, ওয়াই গুণন ওয়াই গুণন ওয়াই। জেড কেও আমাদের তিনবার লিখতে হবে, জেড গুণন জেড, জেড গুণন জেড। আমরা তিনবার লিখছি কিনা একটু দেখি, নয়। তাহলে এখন এক্স নিচে এক্স কে দুইবার লিখতে হবে, দুইবার, ওয়াই কে দুইবার লিখতে হবে, ওয়াই কে দুইবার, জেড কে দুইবার। এগুলো কিন্তু কাটাকাটি না করে কিন্তু লেখা যায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটা কাটলাম, নিচে দুটো কাটলাম, ওয়াই দুটা কাটলাম, জেড দুটা কাটলাম, কাটাকাটির পরে দেখা যাচ্ছে উপরে একটা এক্স আছে, একটা ওয়াই আছে, একটা জেড আছে, এক্স ওয়াই জেড। এটা হচ্ছে তিন নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব চার নাম্বার প্রশ্নের সমাধান। দেখো চার নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা দেখব। তাহলে এখান থেকে এক দুই তিন আমরা দেখে নিলাম, আর আমাদের আহ আজকে আমরা ছয় পর্যন্ত তোমাদের সামনে নিয়ে এসেছি। প্রিয় শিক্ষার্থী, যারা আমরা চ্যানেলটিতে নতুন রয়েছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি একেবারে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। আমরা তিন পর্যন্ত দেখেছি, এবার চার নাম্বার, চার নাম্বার একটু ব্যতিক্রম আছে। আমরা ছয় নাম্বার, চার নাম্বার এবং ছয় নাম্বার একটু ব্যতিক্রম আছে। যদি প্লাস চিহ্ন থাকে তাহলে সেই ক্ষেত্রে যে আমরা এর আগের অধ্যায়ে যে উৎপাদকের বিশ্লেষণ যেভাবে করেছি ঠিক সেই একই প্রক্রিয়ায় করার পরে ওপর নিচে মিল থাকলে কাটার পরে তাহলে যেটা হবে সেটাই, তাহলে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে আগে। তাহলে চার নাম্বার যে অঙ্কটি রয়েছে সেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স। তাহলে যোগ চিহ্ন থাকলে তাহলে কিন্তু আর ওই আগের মতো যেভাবে আমরা এক থেকে তিন পর্যন্ত কাজগুলো করলাম ওইভাবে আর হবে না। তাহলে এক্স ওয়াই প্লাস কি আছে, ওয়াই আছে। আমরা দেখো এই দুইটা উপরের পদের মধ্যে আগে দেখতে হবে কমন আছে কিনা। তাহলে এখানে অবশ্যই দেখতে পাচ্ছি আমরা কমন আছে, দুইটা পদের মধ্যে প্লাস চিহ্ন দ্বারা এটা কি সংযুক্ত করা আছে। এখানে কিন্তু এক্স স্কোয়ারের সম্পর্ক এ এক্স এর সাথে প্লাসের সম্পর্ক, এটার নিচেও কিন্তু প্লাসের সম্পর্ক। এই প্লাস চিহ্ন থাকলে তখন কিন্তু আর ওইভাবে কাটাকাটি করা যাবে না। তাহলে কি করতে হবে, তাহলে উৎপাদকের বিশ্লেষণের নিয়ম অনুযায়ী দুইটা পদ আছে, এই দুইটা পদের মধ্যে কি কমন আছে, এক্স কমন আছে। এক্স কে বাইরে নিয়ে আসলে এখানে দুইটা এক্স হলে একটা চলে গেলে আরেকটা ভেতরে এক্স থাকবে, আর এখান থেকে এক্স চলে গেলে এক্স এর সহগ ওয়ান, এই ওয়ান কে রাখা যাবে, তাহলে এক্স প্লাস ওয়ান। এই নিচে যদি যাও দেখো এখানে নিচে দেখো দুইটা পদ, দুইটা পদের মধ্যে কিন্তু ওয়াই কমন আছে, ওয়াই কমন নিলাম, তাহলে কি হবে এক্স হবে, আর ওয়াই চলে গেলে এক্স থাকে, আর এখানে ওয়াই চলে গেলে ওয়ান কে রাখা যাবে। কাউকে যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে ওয়ান থাকে। এখন দেখো উপরেও এক্স প্লাস ওয়ান আছে, নিচেও এক্স প্লাস ওয়ান আছে, একই জিনিস উপর নিচে আছে। তাহলে এবার কাটা না কাটি না করে আমরা উত্তর লিখতে পারি এক্স ভাগ ওয়াই। এখন কিন্তু না কেটে কিন্তু উত্তর লেখাটাই সবচাইতে ভালো, কারণ খাতার ভিতরে কাটাকাটি করলে দেখতে খারাপ দেখা যায়। তাহলে সেই ক্ষেত্রে কাটে না দিয়ে আমরা উত্তর লিখতে পারলে ভালো, কারণ এটার সাথে এটা মিল আছে, এটা মনে করো কেটে গেছে, আমরা কাটবো না, না কেটে এক্স ভাগ ওয়াই অ্যান্সারটা শুধু লিখে দিব। এখন আমরা তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম চার নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা পাঁচ নাম্বারটা দেখবো, যা পাঁচ নাম্বার আগেরটার মতোই, তবে এখানে একটু সংখ্যা রয়েছে পাঁচ নাম্বারে। আমরা দেখি পাঁচ নাম্বারটা কিভাবে করা যায়। ফোর এ স্কোয়ার বি, নিচে সিক্স এ কিউব বি। আমরা দেখো আমরা যদি চারকে ভাঙ্গাই তাহলে কি কিভাবে ভাঙানো যায়, আমরা একটু সেইভাবে ভাঙাবো। দুই গুণন দুই, চার যদি ভাঙাও তাহলে দুই গুণন দুই, তারপরে কি এ কে ভাঙালে এ গুণন এ, তারপরে বি গুণন বি। আমরা প্রত্যেকটাকে ছয়কে ভাঙালে দুই গুণন তিন, তিন দুগুণ ছয়। তাহলে এবার এ কে কয়বার লিখতে হবে, তিনবার লিখতে হবে। এ গুণন এ গুণন তিনবার লেখা হচ্ছে, বি কে একবার লিখতে হবে। এখন যদি দেখি দেখো এই দুইয়ের সাথে এই দুই কাটে যায়, এবার এর সাথে আমরা দেখবো এর সাথে এ কাটে, এর সাথে এ কাটে, এখানে বি এর সাথে বি কাটে। এখন ওপরে কি থাকলো, আমরা ওপরে দেখতে পাচ্ছি ওপরে শুধু দুই আছে, আর নিচে কি আছে থ্রি এবং টু, থ্রি এবং এ আছে, তাহলে থ্রি এ। প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান। দেখো কত সহজে অঙ্কগুলো কিন্তু হবে। আমরা এবার আমরা তাহলে ছয় নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। প্রিয় শিক্ষার্থীরা দেখো কত সহজে লঘিষ্ঠ আকার কিন্তু খুবই সহজ কাজ, লঘিষ্ঠ আকার। আমরা তাহলে এখন আমরা ছয় নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তাই অবশ্যই যারা প্রিয় শিক্ষার্থীরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব এবং ভিডিওটি না টেনে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখব। Two A minus four A B, নিচে কি আছে one minus four B square. প্রিয় শিক্ষার্থীরা আমাদের মাইনাস চিহ্ন আছে, কিন্তু আমাদের দেখতে হবে আসলে সূত্র পরে কিনা। মাইনাস চিহ্ন যদি থাকে দুইটা পদের মধ্যে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে সেই ক্ষেত্রে কমন আছে কিনা প্রথমে দেখতে হবে। দ্বিতীয়ত দেখতে হবে ব্র্যাকেটের বাইরে বিয়োগ দিয়ে লেখা যায় কিনা, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে কোনো কিছু লেখা যাচ্ছে কিনা সেটা আমাদের দেখতে হবে। যদি লেখা যায় তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখবো। এখন আসে আমরা দেখো এখানে দেখতে পাচ্ছি কি এখানে দুই দুই দ্বারা এই চারকে ভাগ করা যায়, অর্থাৎ টু এ কমন আছে। আমরা যদি দেখি দুই এ কমন আছে, এখানে টু এ যদি কমন নাও তাহলে টু এ চলে গেলে এখানে ওয়ান কে রাখে যাবে, ওয়ান মাইনাস এখানে কে থাকে টু এ চলে গেলে, অর্থাৎ দুই দিয়ে চার ভাগ করলে কত হয় দুই, টু বি থাকবে। আমরা দেখতে পাচ্ছি এখন এখানে কিন্তু ওয়ানের উপর ওয়ান বসানো যায়, ওয়ান বসানো যায় স্কোয়ারের ভেতরে, কিন্তু টুর জন্য কিন্তু আর সংখ্যা বসানো যাবে না, যার কারণে এটা করে না। তাহলে এটা সূত্র পড়ছে না, তাহলে এটা এই পর্যন্ত থাকবে। আর নিচেরটাতে আমরা যদি দেখি, নিচেরটাতে দেখো ব্র্যাকেটের ভেতরে ওয়ান লেখা যাচ্ছে, ফোরের জন্য কত লেখা যাচ্ছে টু বি স্কোয়ার, যেহেতু বাইরে দুই আছে তাহলে ভেতরে বি লেখা যাচ্ছে, তাহলে এটা সূত্রতে পড়ে গেল। তাহলে এটার জন্য কি হবে, একবার যোগ দেয়, তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, A square minus B square সূত্র দেওয়া হবে A plus B A minus B. তাহলে এটা কিন্তু সূত্র পড়ে, সেই কারণে আমরা সূত্র তৈরি করে নিলাম। এখানে কত টু বি, ওপরে কিন্তু সূত্র পড়ে না, কারণ আমাদের টু কে ব্র্যাকেটের ভেতরে লেখা যায় না, দুইয়ের জন্য কোনো কিছু লেখা যায় না, এই কারণে ওটাকে আমরা সূত্র লেখা যাবে না ওয়ান মাইনাস টু বি।
ফল তাদের মলাটক
এখানে দেখো ওয়ান প্লাস, এখানে হবে কি one plus two B, one plus two B, আরেকটা হবে ওয়ান মাইনাস টু বি। এখন দেখো ওপরের সাথে নিচের যদি মিল থাকে তাহলে সেটা কেটে যাবে। দেখো গুণ অবস্থা আছে, গুণ থাকলে কাটাকাটি করা যায়, তাহলে এটার সাথে আমাদের এটার মিল আছে, তাহলে এটা কেটে যাবে। তাহলে কি থাকলো ওপরে টু এ ডিভাইডেড কি থাকলো ওয়ান প্লাস টু বি।
কল কল বলে কল
এটা হচ্ছে আমাদের আজকের সর্বশেষ যে প্রশ্নটি রয়েছিল ছয় নম্বর প্রশ্নের সমাধান। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এক থেকে একেবারে ছয় পর্যন্ত আমরা যে লঘিষ্ঠ আকারে প্রকাশ সেই অঙ্কগুলো দেখে নিলাম। আর পরবর্তীতে আমরা অন্য অঙ্কগুলো নিয়ে এই লঘিষ্ঠ আকারে পরবর্তী অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।